আজকালকার বাচ্চারা যেন ভেজিস খেতেই চায় না, তাই তাদেরকে একটু ভেজিস খাওয়ানোর জন্য এই পন্থা অবলম্বন করাই যেতে পারে। আমরা তো মুসুর ডাল প্রায়ই খাই, তো তার মধ্যে যদি একটু ভেজিস দিয়ে দিতে পারি সেটা খুবই ভালো হয়। আর গাজর বিনস তো শরীরের জন্য ভীষণ ভালো। গাজরের মধ্যে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বিনসের মধ্যেও তাই। তাছাড়া গাজর চোখ ভালো রাখে, স্কিনকে হেলদি করে তোলে। তাই আমি আজকে মুসুর ডালটা একটু গাজর বিনস দিয়েই বানাবো। আর এখানে আমি গাজর বিনস চপড করে রেখেছিলাম, সেগুলোকে তেলের মধ্যে একটু নেড়ে নিয়েছি। আর তার সাথে একটু স্বাদটা যাতে একটু অন্যরকম আসে ওই জন্য একটু পেঁয়াজ কুচি দেব। আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারেন। এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর জাস্ট একটু হালকা ঝাল করার জন্য আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তারপর এর মধ্যে একটু জিরের গুঁড়ো, আমি 1 চামচ মতোই জিরে গুঁড়ো দিয়েছি। আর একটু ধনের গুঁড়ো দেবেন, ধনের গুঁড়োটাও প্রায় 1 চামচ মতো, একটু হলুদ গুঁড়ো দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। আর আপনারা প্রয়োজন পড়লে প্রথমেই তেলের মধ্যে একটু জিরে দিয়ে নিতে পারেন, আর না হলে এই আমি যেমন দিয়েছি এরমভাবেও দিতে পারেন, কোনো সমস্যা হবে না সেক্ষেত্রে। তো এই বিনস গাজরগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটু সবুজ সবুজই রাখবো, একটু কালারটা চলে গেলে সেগুলোর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তো তারপর ওর মধ্যে আমি ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেবো। মুসুর ডালটা দিয়ে একটু একটু নাড়বো। এখানে মুসুর ডালটা দিয়ে একটু নেড়ে নিলে সেদ্ধটা ভালো হয়, তাই আমি আগে মুসুর ডালটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। সব যখন একেবারে মিশে যাবে এই পর্যায়ে আমি 2 বাটি মতো জল দেবো। আপনারা প্রয়োজন মতো জলটা বুঝে শুনে দেবেন, কারণ সবজিগুলো তো এর মধ্যেই সেদ্ধ হবে আর মুসুর ডালটাও সেদ্ধ হবে, তো একটু বেশি পরিমাণেই জলটা দেবেন। এরপর এর মধ্যে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা অ্যাড করলে এতে একটা সুন্দর স্মেল আসে, তাতে করে গাজরের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কেটে যায়। এরপর যতটা জল দিয়েছি সেই পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো। আর এই পর্যায়ে আমি একটু হলুদও অ্যাড করে দিয়েছি, আমার একটু কালারটা কম লেগেছে তাই হলুদ দিলাম। এরপর ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। হাফ সেদ্ধ হয়ে গেলে আমি ঢাকনা তুলে নিয়ে এর মধ্যে একটু কুচিয়ে রাখা ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামটা এখন দিচ্ছি কারণ ক্যাপসিকাম হালকা সেদ্ধ হলে ভালো লাগে, পুরোপুরি ক্যাপসিকাম সেদ্ধ হয়ে গেলে ক্যাপসিকামের স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই আমি অল্প সেদ্ধ হবে এই পর্যায়ে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর প্রয়োজন মতো আরেকটু জল দিলাম, কারণ গাজর বিনস এখন আমার সম্পূর্ণরূপে সেদ্ধ হয়নি। এরপর একটু নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আজ গাজর বিনসটাও সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। তাই ওপর থেকে একটু চপড করে রাখা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি করে দিলে বেশ ভালোই লাগে, আর এই শীতকালীন তো, শীতকালীন ধনে পাতার একটা আলাদাই স্বাদ হয়। ধনে পাতাটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর ডালটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো।